কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা ছোলার কাঁচা খোসা দিয়ে দিচ্ছি আলু টুকরো করে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য একটু জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছি, মিডিয়াম করে আলুটাকে ভাজবো, তাহলে খেতে খুব ভালো লাগবে, টেস্ট লাগবে। ছড়িয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি তৈরি করব গ্রাম বাংলার জনপ্রিয় একটা খাবার খইয়ের ভুজিয়া। এখানে নিয়েছি চিনি আর গুড় আর এক চিমটি লবণ আর একটু জল দিয়ে একটা রান তৈরি করে নেব। এবার হাতের মধ্যে তার বাঁধলে বুঝে নিতে হবে রান তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি খই। বাচ্চাদের মন খুশি করতে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন, ভালো লাগলে সাপোর্ট করুন। থেকে কারি পাতা, শুকনো লঙ্কা ভাজা, চেনা বাদাম ভাজা সমস্ত কিছু দিয়ে সাজিয়ে পরিবেশন করুন অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা। গ্রেটার নিয়ে এভাবে লম্বা করে ধরে এভাবে আমি হালকা হাতে এভাবে লম্বা করে করে নিচ্ছি। এ দেখুন, এইভাবে আমি সবগুলোকে করে নেব। করা হয়ে গেছে। এবার আমি জলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে জল ঝরিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। হয়ে গেলে তুলে নিচ্ছি। বাদামকে খোসা ছাড়িয়ে নিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। গোটা শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। কারি পাতাকে ভেজে নিচ্ছি। দেরি না করে অনুষ্ঠান বাড়ির মতো এরকম আলু ভাজা তৈরি করতে একদম দেরি করবেন না।